চলতি মাসে কারা এমআরপি পাসপোর্ট পাবেন সে বিষয়ে আজকের ভিডিওতে বিস্তারিত জানিয়ে দিব। প্রিয় দর্শক, অনেকেই আপনারা বলেছেন আপনার এমআরপি পাসপোর্টের জন্য কাগজপত্র জমা দিয়েছেন, অনেক দিন হয়ে গেছে। আপনারা বলেছেন তিন মাস, চার মাস, ছয় মাস, সাত মাসও অনেকেরই হয়ে গেছে, এখন পর্যন্ত আপনার পাসপোর্টটি বিতরণ করা হয়নি। তবে আপনারা কারা এই চলতি মাসেই এমআরপি পাসপোর্ট পাবেন সে বিষয়ে আজকের ভিডিওতে বিস্তারিত জানাবো, তাই সম্পূর্ণ ভিডিও কন্টিনিউ দেখুন, আশা করি আপনাদের কাজে লাগবে। আপনাদেরকে গত ভিডিওতে জানিয়েছিলাম এক লাখ বিরাশি হাজার সাতশো পঁয়তাল্লিশটি এমআরপি পাসপোর্ট বাংলাদেশ পাসপোর্ট অধিদপ্তর ইমিগ্রেশন থেকে বিদেশি হাইকমিশনে বাংলাদেশে আপনার সেই পাসপোর্টগুলো তারা পৌঁছে দিয়েছে। সেই এক লাখ বিরাশি হাজার পাসপোর্ট এই চলতি মাসে জানুয়ারি মাসের একত্রিশ তারিখের মধ্যে সকলেরকে বিতরণ করার জন্য বাংলাদেশ পাসপোর্ট অধিদপ্তর নির্দেশ দিয়েছেন। তবে এক লাখ বিরাশি হাজার সাতশো পঁয়তাল্লিশটি এমআরপি পাসপোর্ট এর মধ্যে যাদের নাম রয়েছে তারা সকলেই আপনাদেরকে এক লাখ বিরাশি হাজার সাতশো পঁয়তাল্লিশটি এমআরপি পাসপোর্ট বিতরণ করবে বাংলাদেশ হাইকমিশন। তবে আপনারা কোন কোন দেশে অবস্থান করছেন সে দেশের বাংলাদেশ হাইকমিশনে গিয়ে যোগাযোগ করবেন। আপনারা আপনাদের যাদের এমআরপি পাসপোর্ট প্রিন্ট করে পৌঁছে দেওয়া হয়েছে তারাই পাসপোর্ট পাবেন। এখানে আরও উল্লেখ্য যে এক লাখ বিরাশি হাজার পাসপোর্টের মধ্যে যাদের নাম দাঁড়িয়ে রয়েছে বা যাদের নাম এসেছে তাদেরই আপনাকে বিতরণ করা হবে। বাড়তি যারা বাকি থাকবেন পরবর্তীতে আপনাদের এই পাসপোর্টগুলো প্রিন্ট করে আবারও আগের মতো আপনার পৌঁছে দেওয়া হবে বাংলাদেশ হাইকমিশনে, আপনারা পেয়ে যাবেন। আরেকটা বিষয় হচ্ছে যারা নতুন করে কাগজপত্র পাসপোর্টের জন্য জমা দিবেন আপনাদের মোবাইলে এস এম এসের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে আপনার পাসপোর্টটি রেডি হলে। তবে বর্তমানে যাদের পাসপোর্ট রেডি হয়েছে আপনাদের অবশ্যই প্রত্যেকটা দেশের বাংলাদেশ হাইকমিশনে গিয়ে আপনাদের যোগাযোগ করতে হবে পাসপোর্ট নেওয়ার জন্য। তবে সেখানে গিয়ে আপনারা একটা কনফার্ম করতে পারেন। সেখানে যদি আপনারা যেদিন যাবেন সেদিন যদি আপনাদের পাসপোর্ট না দেওয়া হয় আপনি একটি পোস্টাল অ্যাড্রেস দিয়ে আসতে পারেন, সেই পোস্টাল অ্যাড্রেসে আপনাকে এমআরপি পাসপোর্ট তারা পাঠিয়ে দিতে পারে। তবে যারা অনেক দূরে রয়েছেন হাইকমিশন থেকে আপনারা পোস্টালের মাধ্যমে, পোস্ট কোডের মাধ্যমে আপনারা এমআরপি পাসপোর্ট বা পাসপোর্ট সংগ্রহ করতে পারবেন। প্রিয় দর্শক, তাহলে সবশেষ বলতে চাই আপনারা এক লাখ বিরাশি হাজার পাসপোর্ট প্রবাসীরা পেয়ে যাবেন শীঘ্রই একত্রিশে জানুয়ারির মধ্যে। সো আজকে এখানে শেষ করছি। ভিডিওটা সবার মাঝে শেয়ার করে দিবেন, ভিডিওটা একটা লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন এরকম নিত্য নতুন আপডেট পাওয়ার জন্য। আসসালামু আলাইকুম।